Hello and welcome to guys, চলে আসলাম কুমিল্লা সব থেকে বড় অ্যামিউজমেন্ট পার্ক কুমিল্লা ধর্মসাগর পার্কে। তো আজকের ভিডিওতে আমরা কুমিল্লা ধর্মসাগর পার্কটি আপনাদেরকে দেখাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
কুমিল্লা নগর শিশু উদ্যানের সামনে দুটি গেট রয়েছে, যার মধ্যে প্রথমটি হচ্ছে দিঘির সামনে দিয়ে আর দ্বিতীয়টি হচ্ছে পার্কের পিছন দিয়ে, যেটা দিয়ে আমরা এখন প্রবেশ করব।
তো গাইস, আমরা পার্কে প্রবেশ করলাম মাত্র।
1984 সালের 12ই ফেব্রুয়ারি এই বাগানে বসেই কবি আল মাহমুদ তার আকর্ষণীয় একটি কবিতা লিখেছিলেন। কবির সেই বাগান এখন উজাড় হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের উদ্যান, ইট, কংক্রিট, লোহার পাতের স্থাপনা এবং বিভিন্ন ধরনের রাইডেতে। খুব সুন্দর রাইডটি দেখতে পাচ্ছি আমরা। এই পার্কের আকর্ষণীয় রাইডগুলো আপনারা 30 থেকে 40 টাকা দিয়ে রাইড করতে পারেন। 2015 সালের 8ই অক্টোবর কুমিল্লা নগর শিশু উদ্যানের পূর্বাংশে সৌন্দর্য বর্ধনের কাজ করা আরম্ভ হয়, আর ঠিক তখনই এর নাম দেওয়া হয় কুমিল্লা নগর শিশু উদ্যান। এরপর বিনোদনের জন্য সেখানে নির্মাণ করা হয় বিভিন্ন ধরনের রাইড, জাদুঘর, মূর্তি ইত্যাদি, যা এই পার্কের সৌন্দর্য বর্ধনে বিশাল ভূমিকা পালন করছে এখন। কুমিল্লার মূল প্রাণকেন্দ্রে বিনোদনের আর জায়গা না থাকায় প্রায় প্রতিদিনই এখানে ভিড় করে হাজার হাজার মানুষ। অনেকেই জানে না কুমিল্লা ধর্মসাগর পার্কে কেবল কার রাইড আছে, যা এখানকার আকর্ষণের কেন্দ্রবিন্দু তুঙ্গে। তো যারা নাকি আগে থেকে জানতেন না, এখন থেকে আসলে এটা দেখতে পাবেন। খুব সুন্দর কিছু মূর্তি দেখতে পাচ্ছি আমরা, বানর, ক্যাঙ্গারু, জিরাফ ইত্যাদি। খুব সুন্দর। কুমিল্লা শহরের মধ্যস্থলে আর বড় কোনো পার্ক না থাকার কারণে ছোট শিশু হতে বড়রা সকলেই এখানে আসে টাইম পাস করার জন্য। তো বিমান রাইডটি আমরা দেখতেই পাচ্ছি, খুব সুন্দর একটি রাইডে। কুমিল্লা বা তার আশেপাশের জেলা থেকে যারাই আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন, অবশ্যই কুমিল্লায় একদিনের ট্যুর প্ল্যান নিয়ে এসে ঘুরে যেতে পারেন। কারণ কুমিল্লায় রয়েছে বাংলাদেশের আরও একটি বড় amusement park, magic paradise park এবং কি ব্লু ওয়াটার পার্ক এবং ময়নামতি হোয়াইট সিমেন্ট্রি। আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো থেকে আপনারা একদিনের ট্যুর প্ল্যান নিয়ে এসে ঘুরে যেতে পারেন। এছাড়াও শালবন বিহার, ইটখোলামুড়া, মাতৃভাণ্ডার সহ বিভিন্ন জায়গা তো আছেই। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই কুমিল্লা এককালে ছিল প্রাচীন জনপদ। এখানে ছিল বিভিন্ন রাজবংশের উত্থান পতন। বিভিন্ন সময় বিভিন্ন রাজারা নির্মাণ করেছেন এখানে প্রাসাদ, মন্দির, বিহার কিংবা প্রজাদের সুবিধার জন্য খনন করেছেন বিভিন্ন ধরনের দিঘি। ধর্মসাগর ঠিকই তার একটি খনন করা দিঘি।
কুমিল্লা নগর শিশু উদ্যান বা ধর্মসাগর পার্কের যে রাইডগুলো রয়েছে তার অধিকাংশই আপনার মন কাড়বে। আর অনেকেই দেখতে পাচ্ছি এখানে রেস্ট করছে বিকেল টাইমে। ছোট্ট সোনামণিরা এখানে দোল খেলছে, দেখতে পাচ্ছি বাবারা তাদের দোল দিচ্ছে। খুব সুন্দর এবং কি আকর্ষণীয় ম্যাজিক কার্পেট রাইডটি থেকে একটু সামনে গেলেই আমরা দেখতে পাবো ট্রেন রাইডে। ম্যাজিক কার্পেট রাইডটিও খুব সুন্দর আকর্ষণীয় দেখতেই পাচ্ছি, যদিও এখানে এখন লোক নেই। তো ট্রেন রাইডটিও যাত্রী না থাকার কারণে বন্ধ, ট্রেনটি আপাতত দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছি আমরা। তো খুব সুন্দর একটি গাছ, এখানে রেস্টের জন্য খুব ভালো একটি জায়গা বলতে পারেন। ওয়াও, খুব সুন্দর একটি রাইডে, জাস্ট আমেজিং। এই রাইডটি রাইড করার জন্য অনেকেই টিকিট কেটে এখন দাঁড়িয়ে আছে। রোলার কোস্টার, খুব সুন্দর একটি রাইডে এটিও। এখানেও টিকিট কেটে অনেকে দাঁড়িয়ে আছে, যাত্রীর অভাবে এখনো রাইডটি চলছে না। কুমিল্লা জেলাতে আছেন কিন্তু কুমিল্লা ধর্মসাগর পার্ক বা নগর শিশু উদ্যানটি এখনো ঘুরে দেখেননি, এমন কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ট্রেন রাইডটির সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। রোলার কোস্টার চলছে, দেখতেই পাচ্ছি আমরা, দূর থেকে দেখা যাচ্ছে। এখানেও কিছু রাইডই আছে সামনে দেখতে পাচ্ছি, এগুলো এখন বন্ধ আপাতত, যাত্রী না থাকার কারণে বন্ধ দেখা যাচ্ছে। কেবল কার দেখতে পাচ্ছি আমরা, যাত্রীরা উঠছে, দূর থেকে দেখা যাচ্ছে কেবল কার। কেবল কার, বিমান রাইডে, ট্রেন রাইডে এবং কি আরও কিছু রাইডে দেখার পর এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি, কারণ এখানকার ঘোরা আমাদের মোটামুটি শেষ। এটা গেমিং জোন, এখানে বাচ্চারা গেম খেলে। তো মোটামুটি শেষ করে এখন আমরা দিঘির ইতিহাস নিয়ে কথা বলবো। দিঘির দিকে যাওয়ার সময় সামনে একটি গেট চোখে পড়বে, আর সেই গেটের পাশে আছে লিডিস্কো নামের একটি রাইডে। এই রাইডটিও আপনারা 30 টাকা দিয়ে চড়তেই পারেন, দেখতেই পাচ্ছি এখানে আমরা। তো এই হচ্ছে সেই গেট, এখানে আমরা এই গেট দিয়ে সামনের দিকে যাচ্ছি।
সামনে একটি বাগান আছে, বাগানের সাথে আছে মসজিদ। এখানে আপনারা নামাজের সময় নামাজ পড়ে নিতে পারেন। আর বাগানটিও খুব সুন্দর, সামনের বাগানটি দেখতে পাচ্ছি। অনেকেই ফ্যামিলি বা কেউ গার্লফ্রেন্ড নিয়ে এসে টাইম পাস করে এখানে। আর এখানে এসে যদি কেউ ওয়াশরুমে যেতে চান, এখানে ওয়াশরুম আছে। এটা জনাব মনিরুল হক সাক্কুর আমলে করা। খুব সুন্দর একটি প্রাকৃতিক আবহাওয়া। মা ছেলে খেলাধুলা করছে এখানে, দেখতে পাচ্ছি মূর্তির সাথে। এই পর্যায়ে হাঁটি হাঁটি পা পা করে আমরা প্রায় দিঘির কাছাকাছি চলে এসেছি। তো এই পার্কে আপনারা দেখতেই পাবেন ছোট ছোট ছেলে মেয়েরা বা বৃদ্ধরা আছে যারা একবেলা খাবার জোগানোর জন্য ফুল বিক্রি করে। আর এই ফুল কিনে যারা এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে এসে একজন আরেকজনকে ফুল উপহার দেয়, অনেক ছেলে মেয়েরাই আমরা দেখি। তো পার্কটি কেমন দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পার্ক ছেড়ে এবার আসি দিঘির ইতিহাস নিয়ে। এইদিকে সামনে গিয়ে একটুখানি হাঁটলেই একটি মিষ্টি মাতাল হাওয়া আপনার গা ছুঁয়ে যাবে, যেটা আমি এখন উপভোগ করছি। আপনারা সামনে থেকে প্র্যাকটিক্যালি না দেখলে বুঝতে পারবেন না। রাস্তা ছেড়ে পানির দিকে তাকালে আপনার চোখ ছুঁয়ে যাবে বিশাল এক জলরাশিতে। খুব সুন্দর জলরাশিটি। আহা, ধর্মসাগর পার্ক। নামের পাশে ধর্মসাগর থাকলেও ধর্মসাগর কিন্তু আদতেও সাগর নয়। সাগরের মতো তীব্র ও উত্তাল ঢেউ নেই এখানে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমরা বাইরে গিয়ে একটু ফুচকা খাবো। তো খাবার শেষ করে এখন আমরা আবার ফিরছি। তো যেটা বলছিলাম, সাগরের মতো তীব্র ও উত্তাল ঢেউ নেই এখানে, তবে এর বাতাসে আছে মৃদুমন্দ ঢেউয়ের কলকল ধ্বনি। কুমিল্লা শহরের হৃৎপিণ্ডে থাকা ধর্মসাগর আসলে একটা দিঘি। এই কুমিল্লা শহরটি এককালে ছিল প্রাচীন জনপদ। এখানে ছিল বিভিন্ন ধরনের রাজবংশের উত্থান পতন। বিভিন্ন সময় বিভিন্ন রাজারা নির্মাণ করেছিলেন মন্দির, প্রাসাদ কিংবা বিহার। কখনো প্রজাদের সুবিধার্থে তারা খনন করেছেন বড় বড় দিঘি। ধর্মসাগর ঠিক এমনই খননকৃত তাদের একটি দিঘি। ত্রিপুরার অধিপতি রাজা পর্তন ধর্মমাণিক্য তৎকালীন আমলে 1459 সালের 13ই মার্চ প্রথম এই ধর্মসাগরটি খনন করে। এই অঞ্চলের পানির কষ্ট দূর করাই ছিল তার প্রধান ও মূল উদ্দেশ্য।
কুমিল্লা শহরের মানুষের কাছে দিঘিটি এখন বিনোদনের কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে থাকে, যেটি সবাই উপভোগ করে, আমরাও উপভোগ করছি। তো আপনারা কেমন উপভোগ করছেন সেটাও জানাবেন। খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। অনেকেই আছে যারা মন খারাপ হলে দিঘির ভিতরে থাকা নৌকাগুলোতে টাইম স্পেন্ড করে মন ভালো করে, বা এখানকার আশেপাশের যেই বসার জায়গাগুলো আছে এখানে বসে কিছুটা টাইম স্পেন্ড করে তাদের মন ভালো করে। আপনারাও আসতে পারেন। এই পর্যায়ে ঘোরাঘুরি মোটামুটি শেষ করে দিঘির সামনের গেটটা দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখান থেকে আমরা বের হয়ে যাব। তো আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি গায়েস। তো আল্লাহ হাফেজ।